আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটি হলো স্বামী স্ত্রীর উপর নারাজ থাকিলে অথবা স্ত্রী স্বামীর অবাধ্য হইলে, এই ভিডিওটি তাদের জন্যই। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা এখনও আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, বন্ধুরা যেন ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম, ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ এবং খুব ফলদায়ক। আল্লাহর রহমতে আমার যত রোগীকে দিয়েছি সব রোগীরাই ফল পেয়েছে। ফল পাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে জানিয়েছে যে হুজুর, আপনার থেকে যে তদবির এনেছি ইনশাআল্লাহ আল্লাহ আজিজ আল্লাহর রহমতে অনেক ফল পেয়েছি। আমার স্বামী আমার সাথে আগে আমার উপরে খুব নারাজ থাকতো, আমার স্ত্রী আমার অবাধ্য থাকতো, এবং আপনার সাথে আপনার কাছ থেকে তদবির আনার পর থেকে আমার স্বামী আমার উপরে এখন আর নারাজ নাই। আর এক আরেকজন বলছিল যে আমার স্ত্রী এখন আর আমার অবাধ্য হয় না। তো সেজন্য আজকে ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করলাম, আপনাদের কাছে শেয়ার করলাম। তো ভিডিওটি হলো, স্বামী স্ত্রীর উপর নারাজ থাকিলে অথবা স্ত্রী স্বামীর অবাধ্য হইলে কিছু সরিষার তেল একদামে কিনতে হবে। কেনার পরে ওই তেলের উপরে এই আয়াতখানা দম করিয়া স্বামী এবং স্ত্রী ব্যবহার করবে। ইনশাআল্লাহ আজিজ আল্লাহর রহমতে স্বামী স্ত্রীর অবাধ্য ছুটে যাবে এবং স্ত্রী স্বামীর অবাধ্য থেকে বাধ্য চলে আসবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, যদি আপনারা তদবির নেন আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে তদবির করবে ইনশাআল্লাহ, অনেক ফল পাবেন। আর যদি আপনারা নিজেরা তদবির করতে চান, কোন নিয়মে করবেন আমি ওই নিয়মটা বলে দিব।
নিয়ম অনুযায়ী কাজ করবেন, আল্লাহর রহমতে আপনারা ফল পাবেন। তো নিয়মটা হলো, সর্বপ্রথম আপনাদেরকে এক হাজার একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। পাঠ করার পরে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। তারপরে এই আয়াতটা পাঠ করতে হবে এগারো বার। এই আয়াতটা এগারো বার পাঠ করার পরে তারপরে আবার সূরা ফাতিহা একুশ বার পাঠ করতে হবে। তারপর দুরূদ শরীফ এগারো বার পাঠ করতে হবে। পাঠ করার পরে আপনি ওই তলের উপরে ফু দিবেন, ফু দিয়ে তল ব্যবহার করবেন ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে আপনি যেই সমস্যায় ব্যবহার করবেন সমস্যার সমাধান পাবেন ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।